আর দেরি নয়, কারো কথায় নয়, আপনিই গ্রহণযোগ্য ব্যক্তি, আপনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে হবে। যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি যদি একটি সুষ্ঠু ভোট, দিনের ভোট দিনে করে দিতে পারেন, বাংলাদেশের পছন্দের মানুষ, বাংলাদেশের মানুষ পছন্দের দলকে ভোট দিয়ে ইনশাল্লাহ নির্বাচিত করে এই দেশে একটি সংসদ করবে। সেই সংসদে 31 দফার দাবি পূর্ণ বাস্তবায়ন করে দেশ পরিচালনা হবে। বাংলাদেশের 75 ভাগ মানুষ এখন নির্বাচন চায়, আর নির্বাচন বিলম্বিত নয়। তাই আজকে বেগম জিয়া আবার প্রমাণিত করেছেন। গতকালকের এই অভ্যর্থনা আমরা আবার উৎসাহ পেয়েছি, জনগণ আবার উৎসাহ হয়েছে, উৎসাহিত হয়েছে। এদেশে গণতান্ত্রিক আন্দোলন ইনশাল্লাহ আবার সফল হবে। যারা 4000 উপরে বিএনপি নেতাকর্মী আত্মহত্যা দিয়েছেন, ছাত্র জনতার জুলাই আগস্টের বিপ্লবে যারা শত শত ছাত্র আত্মহত্যা দিয়েছেন, আপনাদের প্রতি আমাদের আশা, আপনাদের প্রতি আমাদের দোয়া থাকবে। আপনাদের রক্তের প্রতিশোধ বাংলাদেশে আসবে ইনশাল্লাহ। যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি যদি একটি সুষ্ঠু ভোট, দিনের ভোট দিনে করে দিতে পারেন, বাংলাদেশের পছন্দের মানুষ, বাংলাদেশের মানুষ পছন্দের দলকে ভোট দিয়ে ইনশাল্লাহ নির্বাচিত করে এই দেশে একটি সংসদ করবে। সেই সংসদে 31 দফার দাবি পূর্ণ বাস্তবায়ন করে দেশ পরিচালনা হবে। তাই আজকে এই নাগরিক পরিষদ ছোট্ট হতে পারে, কিন্তু আপনারা যারা স্বাধীনভাবে সাংবাদিকতা আজকে করতে পেরেছেন, যেসব সাংবাদিক টিয়ার গ্যাস মুখে নিয়েও সংবাদ প্রকাশ করতে পারেন নাই, আজকে সাহসের সহিত আপনারা সেই সংবাদ প্রকাশ করছেন। আপনাদেরকে আমাদের ধন্যবাদ দিতে হবে এই কারণে, সত্য কথা তুলে ধরুন। বাংলাদেশের 75 ভাগ মানুষ এখন নির্বাচন চায়, আর নির্বাচন বিলম্বিত নয়, এখনই নির্বাচনের প্রয়োজন। সংস্কার প্রায় শেষ পর্যায়ে, এমন সংস্কারে হাত দেবেন না যে সংস্কার 1/11-এর মতো বিলম্বিত করে আর একটি ষড়যন্ত্রের মাধ্যমে আইন নির্বাচনকে বিলম্বিত করতে পারে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে এই পরিষদ থেকে, এই অবস্থান থেকে, জাতির এই বিবেকের স্থান থেকে আপনাকে অনুরোধ জানাবো, আর দেরি নয়, কারো কথায় নয়, আপনিই গ্রহণযোগ্য ব্যক্তি, আপনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে হবে, দেওয়ার ব্যবস্থা করুন। সবাইকে ধন্যবাদ।